আচ্ছা, ওই বাড়িতে কি মহিলা আছে?
এখানে একটা মহিলা একটা পুরুষ আছে, তিন চার দিন পর্যন্ত। আমরা দূরে দূরে থাকে।
আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান, আস্তে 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 আস্তে।
দেন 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 আস্তে আস্তে। দেন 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 আল্লাহ ভরসা।
আসতেছি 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 আসতেছি। এ নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান। কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন? বাসা কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন।
আসেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, বাস ধরেন, আস্তে আস্তে আসেন।
আপনি আপনি আইয়েন।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, এই আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ধরো ধরো।
অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
যাবেন যাবেন।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা কাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এভাবে বেঁচে আছে মানুষ।
বাচ্চা মুরব্বী কেউ আছে?
এইভাবে মানুষ আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান।
ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
দেখেন দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন।
ভাই, এত ইয়ে করেন, একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে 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 আস্তে। আপনি যান যান, আমরা দেখতেছি, যান। লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই। গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা, এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান। বোর্ড ভিতরে দোকান কেন? উনি বাসায় ঢুকক।
না, বাড়িতে তো ঘুরে বার করেন দিব না। এই দেখো, দেখলাম
ভাই, আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে দেখবেন, এখানে দেখবেন,
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
করে করে নিয়ে, করে করে নিয়ে যান। আর দরজা খোলা, আপনি কি আর আছে নাকি? ভাই, না দরজা মধ্যে আর কেউ না তাহলে চলে যান।
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
আর বাচ্চা ধরেন, বাচ্চা ধরেন,
ধরেন।
চেহারা বইয়ে দিয়ে
ওনারা সেট করে
আইও না দাদা, আইও না, আগে আইও।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
ঘুরে দিয়ে এদিকে
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
একটু কান দিলে
এই সাথে এদিকে আসো, সাথে এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
ভাই ভাই বলেন।
ভিডিও ইয়ে ধরো, কম না ধরো, এদিকে
আস্তে আস্তে, একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই?
আল্লাহ,
আর আছে বাচ্চা আছে, বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বি আছে কেউ?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কে আসেনি? মুরব্বী কে আসেনি?
মুরব্বি আছে, মুরব্বি আছে নাকি?
মুরব্বী আসেনি? দেখেন
আস্তে আস্তে।
আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এ আস্তে আস্তে আপু,
আর কোন হয় না কেমনে?
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না।
আরে বাতি যায় দাসা তাই দাসা দাসা এই এই যে দাসা আছে, এই দাসা আছে, এই তাহা দে, এই দাসা ইয়ে দাসা ইয়ে এই দাসা তাহা দে,
আস্তে আস্তে।
বাবু বাবু পুরা ইয়ে করে রাখেন, বাবু পুরা ইয়ে
জলে করো, জলে করো, জলে করো, হাতে
এ এ এ এ ভাইজান ভাইজান, এ
আচ্ছা সাপ দিয়ে নদী
এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন, একটু দেন না।
আলগে ধর, আলগে ধর, আলগে ধর, চিনি কাটি দেব।
কাপড়, শুকনা কাপড়।
তারা
ওইখান ঘুরে ঘুরে এখানে ঢুকে যান, ঘুরে ঢুকে যান।
কোনটা দিয়ে দিয়া?
হ্যাঁ, এটা ঢুকে যান আবার। সবগুলো যাবে, সমস্যা নেই।